তোমার চোখের দিক তাকালেই আমি বলতে পারি তুমি আমাকে কতখানি ভালোবাসো। এইটুকু বিশ্বাস আমার তোমার উপর আছে যে আমি ভুল মানুষ পছন্দ করি নাই। আর তুমি কি বলো তো, শুক্রবারেও ডিউটি করো, চাকরির যে টাকা বেতন পাও, রুম ভাড়া, নিজের খরচ, প্রতি মাসে যে টাকা ইনকাম করো মাকে দেওয়ার পর তো তোমার হাত খালিই থাকে। তুমি যখন চাকরি থেকে ফিরো প্রতিদিন রাস্তা থেকে তোমাকে দেখি ওই একই নীল শার্ট পরা। তোমার কি আর শার্ট নাই? আমার না খুব কষ্ট হয়, আমি তোমাকে একটু সাহায্য করতে পারি না। আর আমি তোমাকে একটা নীল রঙের শার্ট কিনে দিব। হ্যাঁ, এখন না, আমার হাতে যখন টাকা আসবে তখন আমি তোমাকে একটা সুন্দর দেখে শার্ট কিনে দিব।
তুমি বলছো না, আমার পাওয়া হয়ে গেছে।
আচ্ছা এখন এখন আসি শিহাব।
আর একটু থাকো না প্লিজ।
না, মামি যদি দেরি করে যায় রাগ করবে, বুঝতেই তো পারতেছো। আর মামাও শুধু শুধু চিন্তা করবে।
আচ্ছা, কালকে দেখা হবে।
বেঁচে থাকলে দেখা হবে। চলো।
চলো।